আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুগণ, আজকের পয়লা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহ উপলক্ষে, নববর্ষ উপলক্ষে আজকে টুর্নামেন্ট আয়োজন করা হলো, ক্রিকেট টুর্নামেন্ট। আপনারা দেখছেন, আমার ভিডিওতে দেখুন, YouTube channel Hasan hash 97, Facebook page Hasan blog hash 97-এর মাধ্যমে আমি হাসান সম্প্রচারে আছি। আপনারা উপভোগ করুন এবং like, comment, share করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। নববর্ষ উপলক্ষে বৈশাখের প্রথম সপ্তাহে চমৎকার খেলা চলতেছে। আপনারা দেখতেছেন বৈশাখ মাসের প্রথম সপ্তাহে এখন ব্যাটে আছে শাহাদাত ফেনী ফ্রেন্ডস ক্লাবের। আমরা দেখতেছি ব্যাট করতেছে ফেনী ফ্রেন্ডস ক্লাবের শাহাদাত, এইমাত্র আউট হয়ে গেলেন, উনি মাঠের বাইরে চলে যাচ্ছেন। দেখতেছি ফেনী ফ্রেন্ডস ক্লাব বনাম টিম 20-র মধ্যকার খেলা। যেহেতু প্লেয়ারদের নামের তালিকা আমি পাই নাই, এই জন্য আমি নাম উচ্চারণ করতে পারছি না, যেহেতু আমার নাম মুখস্থ নাই তার কোনো প্লেয়ারের, তাই আমি এই জন্য দুঃখিত। আপনারা দেখতেছেন চমৎকার খেলা চলতেছে, শ্বাসরুদ্ধকর খেলা। এই খেলা আপনারা উপভোগ করুন। আপনাদের জন্য খেলা আমি আপনাদের উদ্দেশ্যে রেকর্ডিং চালাচ্ছি, আপনারা উপভোগ করুন আমার চ্যানেলের মাধ্যমে। আমি আপনাদেরকে খেলা দেখানোর চেষ্টা করতেছি। মাঠে শ্বাসরুদ্ধকর খেলা চলতেছে, দেখুন খেলা চলতেছে আপনার ইয়ের মাধ্যমে, ফেনী ফ্রেন্ডস ক্লাব বনাম টিম 20। টিম 20-র অধিনায়ক সামির এবং ফেনী ফ্রেন্ডস ক্লাবের অধিনায়ক শাহাদাত। খেলা রেজাল্ট মোটামুটি ভালো, আপনারা উপভোগ করুন। শ্বাসরুদ্ধকর খেলা চলতেছে। ম্যাচ আম্পায়ারিং করেন এক এক সময় এক একজন, যেহেতু প্রবাসের খেলা। আপনারা দেখতেছেন জালান বানী বোয়ালি সুলতানাত অফ ওমানের ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে, চমৎকার খেলা চলতেছে।
আপনারা উপভোগ করুন। এখন ব্যাটে আছে দেখা যার টিম 20-র সামির, সামির ব্যাটিং করতেছে, এই সামির ব্যাটিং করতেছে, আমরা দেখতেছি। চমৎকার ফিল্ডিং হচ্ছে, চমৎকার ফিল্ডিং হচ্ছে, ফিল্ডিং করতেছে ফেনী ফ্রেন্ডস ক্লাবের খেলোয়াড়রা। আপনারা দেখতেছেন খেলা চলতেছে, চমৎকার খেলা চলতেছে, বোলিং হচ্ছে, দারুণ ব্যাটিং হচ্ছে। আপনারা আমার channel, YouTube channel Hasan hash 97, Facebook page Hasan blog hash 97 subscribe করুন, ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেন। যেহেতু প্রবাস জীবন, প্রবাসের মাঝে সবাই কোনো পেশাদার খেলোয়াড় না, হয়তো টিভিতে দেখে, মাঠে ঘাটে দেখে যতটুকু পারে আনন্দ করতেছে। এটাকে স্রেফ আনন্দ উপভোগের জন্যই আপনারা এটাকে নিয়মতান্ত্রিক খেলা হিসেবে ধরলে লাভ ইয়ে হবে না, লাভ হবে না। যেহেতু সবাই প্রবাসী, কর্মজীবনে তারা তাদের আনন্দ উপভোগ করতেছে মাঠের মধ্যে। আপনারাও এইভাবে আনন্দ উপভোগ করতে পারেন। বৈশাখ মাস, বাংলা নববর্ষ 1432, বাংলা নববর্ষ 1432 উপলক্ষে আনন্দ করতেছে। আপনারা এই আনন্দে সামিল হলে আপনাদের কেমন দেখতে কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মতামত জানালে আমরা আনন্দিত হব। আরও ভবিষ্যৎ সুন্দর সুন্দর খেলা দেখানোর চেষ্টা করব বা বিভিন্ন প্রোগ্রাম দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি নিজস্ব কোনো প্রোগ্রাম থাকে দেখাতে, আপনারা যদি এই আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করতে, আপনাদের প্রচার করার ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি হাসান, আমার ফোন নাম্বার আছে ডেস্কটপে, আপনারা পেয়ে যাবেন এবং যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো আছে। আমি আপনাদের যে কোনো প্রোগ্রাম ধারণ করব এবং প্রচার করব। আপনারা যোগাযোগ করতে পারবেন নির্দ্বিধায়। আমি হাসান আপনাদের সহযোগিতায় আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই আছি। আপনারা বেশি বেশি করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন, বেশি বেশি করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, এটাই প্রত্যাশা। জালান বানী বু আলী সুলতানাত অফ ওমানের আপনার মিনি স্টেডিয়ামে খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খেলতেছে বন্ধুরা। এরকম আপনারাও খেলতে পারেন। আপনাদের খেলা সম্প্রচার করতে ইচ্ছুক হলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি আপনাদের খেলা সম্প্রচার করব। আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ রক্ষা করবেন এবং এইভাবে উপভোগ করবেন খেলা। আপনাদের আনন্দ সবার মাঝে ইয়ে করবেন, ভাগাভাগি করবেন, সবাইকে আপনাদের আনন্দ দেখতে দেবেন, নিজেরাও আনন্দিত হবেন। প্রবাস জীবনে সবাই আনন্দ করে কিছু সময় কাটানোর দরকার, শারীরিক, মানসিক সর্বদিকে দিয়ে প্রশান্তির জন্য। এটাই আমার বলা। আশা করি আপনাদের উপভোগ হচ্ছে, আপনারা উপভোগ করলে জানাবেন। আর ধারাভাষ্যকার হিসাবে আমি নতুন, এই ক্রিকেট সম্বন্ধে আমার খুব অভিজ্ঞতা নাই, যেহেতু আমি এই সম্বন্ধে বলতে পারছি না, প্লেয়ারদের লিস্ট পাচ্ছি না আপনাদেরকে বলার জন্য। যেটুকু, এতটুকু আপনাদের কাছে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।